পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হতে যাচ্ছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান। টানা দুই পরাজয়ের পর সম্মানজনক বিদায়ের লক্ষ্যে মাঠে নামবে টাইগাররা। যদিও এই ম্যাচে বড় কোনো সাফল্যের সুযোগ নেই, তবে জয় দিয়ে দেশে ফেরাটাই এখন প্রধান লক্ষ্য নাজমুল হোসেন শান্তর দলের। স্বাভাবিকভাবে একাদশ নির্বাচন নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। সিনিয়র দুই ক্রিকেটার মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ কি থাকছেন দলে, নাকি নতুন কোনো মুখ পাচ্ছে সুযোগ? ওপেনিং আসছে কি কোনো পরিবর্তন? এসব প্রশ্নের উত্তর মিলবে ম্যাচের দিন। তবে সম্ভাব্য সেরা একাদশ নিয়ে একটা ধারণা করা যেতেই পারে। নিউজিল্যান্ডের বিপক্ষে ওপেনিং করেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও তানজিদ হাসান তামিম। পাকিস্তানের বিপক্ষেও এই জুটির শুরু করার সম্ভাবনা বেশি। তবে সৌম্য সরকার একাদশে ঢুকতে পারেন, বিশেষ করে যদি টিম ম্যানেজমেন্ট কিছুটা আগ্রাসী ব্যাটিং এর পরিকল্পনা করে। ব্যাটিং লাইন আপের সবচেয়ে নির্ভরযোগ্য পারফর্মার তাওহিদ হৃদয়। চলতি আসরে দলের একমাত্র সেঞ্চুরিয়ান তিনি। পাকিস্তানের বিপক্ষেও তার ব্যাটের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ব্যাটিং বোলিং দুই বিভাগেই দলের জন্য গুরুত্বপূর্ণ। তার অলরাউন্ডার নৈপুণ্যে একাদশে তার জায়গা নিশ্চিত করেছে। সিনিয়র ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি সমালোচনার মুখে আছেন মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচে সুযোগ পেয়েও ব্যর্থ হয়েছেন রিয়াদ। তবে পাকিস্তানের বিপক্ষে তার টিকে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে মুশফিকের উইকেট কিপিং দক্ষতা তাকে একাদশে জায়গা ধরে রাখার বাড়তি সুবিধা দিচ্ছে। তবে যদি দল কিপিং এ অন্য কাউকে দায়িত্ব দেয়, তাহলে তাকে বাইরে পাঠানো হতেও পারে। ফিনিশার হিসেবে জাকির আলী অনিক এখন পর্যন্ত নিজের কাজ ঠিকঠাক ভাবে করার চেষ্টা করেছেন। পাকিস্তানের বিপক্ষেও তার একাদশে থাকা নিশ্চিত। রিশাদ হোসেন দলের লেগ স্পিন বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ, ফলে তাকেও বাদ দেওয়ার সম্ভাবনা কম। পেস আক্রমণের নেতৃত্বে থাকছেন তাসকিন আহমেদ। তার সঙ্গে দেখা যেতে পারে নাহিদ রানা ও মুস্তাফিজুর রহমানকে। তবে মুস্তাফিজকে বিশ্রাম দেওয়া হলে তানজিম সাকিব বা স্পিন বিকল্প হিসেবে নাসুম আহমেদকে নেওয়া হতে পারে। সর্বোপরি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল কেমন কম্বিনেশন নিয়ে নামে সেটাই এখন দেখার বিষয়। জয় দিয়ে শেষ করা সম্ভব হলে অন্তত কিছুটা হলেও হতাশা কমবে টাইগার সমর্থকদের। বৃহস্পতিবার বেলা 3টায় শুরু হবে ম্যাচটি, যেখানে টাইগাররা চাইবে মর্যাদার লড়াইয়ে নিজেদের সেরাটা দিতে।